পৃথিবীর ফুসফুস নামে খ্যাত অ্যামাজন জঙ্গল। এটা শুধু একটি বন নয়, বরং পুরো পৃথিবীর জীবনের জন্য এক অমূল্য রত্ন। চলুন আজ আমরা ঘুরে আসি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে রহস্যময় এই জঙ্গল থেকে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী আর প্রতিটি প্রাণী লুকিয়ে রেখেছে এক রহস্যের গল্প। অ্যামাজনের পরিচয়। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার ৯টি দেশে ছড়িয়ে আছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গায়ানা। মোট আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে পুরো ভারতবর্ষের থেকেও বড়। এই জঙ্গল দিয়ে বয়ে গেছে বিশাল অ্যামাজন নদী, যেটি দুনিয়ার দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রতি সেকেন্ডে লাখো লিটার পানি ঢেলে দেয় আটলান্টিক মহাসাগরে। অ্যামাজনে আছে ৩৯০ বিলিয়নেরও বেশি গাছপালা আর প্রায় ১৬,০০০ প্রজাতির বৃক্ষ। এখানে আছে রাবার গাছ, কফি গাছ, কাকাও যেখানে চকলেটের উৎস, আর হাজারো ভেষজ গাছ যেগুলো ঔষধ বানাতে কাজে লাগে। বিজ্ঞানীরা এখনও প্রতিদিন নতুন নতুন গাছ আবিষ্কার করছেন। বন্যপ্রাণী ও পাখি। অ্যামাজন হলো বন্যপ্রাণীর এক বিশাল স্বর্গরাজ্য। এখানে আছে ভয়ঙ্কর জাগুয়ার, বিশাল অ্যানাকন্ডা সাপ, গর্জনকারী হাউলার বানর, রঙিন ম্যাকাও টিয়া পাখি আর হরেক রকম মাছ যেমন পিরানহা। মোটামুটি ২৫ লাখ কীটপতঙ্গ, ২,২০০ মাছের প্রজাতি, ১,৩০০ পাখি আর প্রায় ৪৩০ স্তন্যপায়ী প্রাণী এখানে বাস করে। তবে আশ্চর্যের বিষয় হলো, এখনও অসংখ্য প্রজাতি মানুষের চোখে ধরাই পড়েনি। জঙ্গলের মানুষ। অ্যামাজন শুধু প্রাণী ঘর নয়, এখানে বাস করে প্রায় ৪০০ এর বেশি উপজাতি। অনেক উপজাতি এখনও বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগই রাখে না। তারা শিকার করে, মাছ ধরে আর গাছপালার ঔষধ দিয়ে চিকিৎসা করে। তাদের জীবনযাপন হলো প্রকৃতির সঙ্গে একেবারে মিশে থাকা। জলবায়ু ও পরিবেশ। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এখান থেকেই পৃথিবীর প্রায় ২০% অক্সিজেন উৎপাদিত হয়। কিন্তু আজ বন উজাড়, আগুন আর জলবায়ু পরিবর্তনের কারণে এই জঙ্গল মারাত্মক হুমকির মুখে। যদি অ্যামাজন ধ্বংস হয়ে যায়, পুরো পৃথিবীর পরিবেশই বিপর্যস্ত হয়ে যাবে। রহস্য ও ভয়ঙ্কর দিক। অ্যামাজনের গভীরে লুকিয়ে আছে অনেক রহস্য। এখানে এমন সাপ আছে যা পুরো হরিণ গিলে ফেলতে পারে, এমন ব্যাঙ আছে যারা এক ফোঁটা বিষে শত শত মানুষ মারা যেতে পারে। আবার কিছু জায়গা এত অন্ধকার আর ভয়ঙ্কর যে মানুষ আজও সেখানে পাই রাখেনি। অ্যামাজন জঙ্গল হলো প্রকৃতির এক মহামূল্যবান উপহার। এখানে প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, প্রতিটি উপজাতি আমাদের শেখায় প্রকৃতিকে ভালোবাসা আর রক্ষা করা ছাড়া আমাদের ভবিষ্যৎ নেই। তাই পৃথিবীর মানুষ হিসেবে আমাদের দায়িত্ব অ্যামাজনকে বাঁচানো। বন্ধুরা, আজ আমরা অ্যামাজনের রহস্যময় ভ্রমণে গেলাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও পরের বার কোন রহস্য নিয়ে ভিডিও দেখতে চাও।